পরম প্রেমময় যুগপুরুষত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের+|\ রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকলिष्ट দাদা মাইরা। মঙ্গলবার যে কাজগুলি করার মধ্য দিয়ে আমাদের গৃহে দারিদ্রতা দূর হবে। যে কাজগুলি করলে দরিদ্রতা থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো আমাদের সহজে অভাব দূর হবে সহজে কিন্তু আর্থিক উন্নতি সাধিত হবে। এই মঙ্গলবার এই বিশেষ কর্ম কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে শুধুমাত্র দারিদ্রতা এগুলো চলে যাবে তা নয় এর সাথে সাথে কিন্তু কিন্তু আমাদের বাধা, বিপত্তি দূর হবে তো মঙ্গলবার কোন বিশেষ কাজগুলো আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে পরম দয়ালের আশীর্বাদ নিয়ে কোন বিশেষ জিনিসগুলোকে আমাদের এড়িয়ে চলতে হবে চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই মঙ্গলবার সবার প্রথম যে কর্মটি আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে সেটি হলো ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নামজব অন্য দিনের থেকে দশ গুণ বেশি করেই করতে হবে এই মঙ্গলবার পরম ভক্ত হনুমানের দিন হিসেবে ধরা হয় তাই আমাদেরকে হনুমানের মতো পরম ভক্তই উঠতে হবে পরম ভক্ত ওঠা মানেই হলো ভগবানের অমৃত কথাগুলি যথাযথভাবে মেনে চলা ভগবানের আদেশ নির্দেশগুলি মেনে চলা তার সমস্ত বিধিবিধানগুলি মেনে চলা তিনি যে সময়ে যে কর্ম দিয়েছেন সেটা যেন সেই সময় আমরা পালন করি সেই নিষ্ঠা সেই ভক্তি সেই শ্রদ্ধা যেন আমাদের প্রতি প্রত্যেকেরই থাকে তবেই আমরা পরম ভক্ত হয়ে উঠতে পারব আর আমরা যদি পরম ভক্ত হয়ে উঠতে পারি তাহলে সহজেই পরম পিতার আশীর্বাদ লাভ করতে পারব আমাদের জীবনকে কিন্তু পরিবর্তন করতে পারবো তাই তো আমাদের এই দিনটা খুব করে পরম দয়ালের অমৃত নাম জপ করতে হবে পরম দয়ালের নাম জপ করার পাশাপাশি তিনি যে সময়ে ইষ্টবৃত্তি প্রার্থনা করার বিধান দিয়েছেন পবিত্র মন নিয়ে পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাবারে স্তবৃতি প্রার্থনা কিন্তু আমরা অতি আবশ্যক করব এই দিন আমরা অতি আবশ্যক শাস্ত্র অধ্যয়ন করব এবং তার চরণের অষ্টাঙ্গের প্রণাম নিবেদন করব পবিত্র মঙ্গলবার অতি আবশ্যক কিন্তু আমাদের মনটাকে পবিত্র রাখতে হবে কোন রকম খারাপ কাজ পাপ কর্ম কুকর্ম অপকর্ম এগুলো যেন আমাদের দ্বারা না হয় আমরা যেন কোনো পাপ কাজে লিপ্ত না হই সৎ কাজ করার মধ্য দিয়ে দান ধ্যান করার মধ্য দিয়ে জীব সেবা করার মধ্য দিয়ে আমরা যেন পুরো দিনটা অতিবাহিত করতে পারি এছাড়া সৎ গ্রন্থাদি পাঠ শাস্ত্র অধ্যয়ন এগুলো আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে মঙ্গলবার দিন মনটাকে এমনভাবে ভগবানের চোরের ন্যস্ত করবেন যেন ভগবান ছাড়া পরমদয়াল ছাড়া আর কোনো কিছু আপনার চিন্তার মধ্যে না আসে পুরো দিনটা পরম পিতাকে নিয়ে ভাবতে থাকুন পরম পিতার নাম জপ করতে থাকুন পরম পিতার চিন্তা করতে থাকুন তাহলে দেখবেন মঙ্গল সাধিত হবে এই দিন আপনারা যদি সময় পান একটু মন্দিরে যাবেন এবং প্রণাম করে আসবেন চরণে পরম ফুল অর্পণ করবেন তার চরণে কিছু নিবেদন কিন্তু করবেন আপনারা পূর্ণ শ্রদ্ধা করে আজকে যদি সন্ধ্যাবেলায় পরম দয়ালের মন্দিরে গিয়ে প্রার্থনা করতে পারেন তাহলে কিন্তু অতি মঙ্গল হবে আপনার গৃহে দারিদ্রতা কিন্তু সহজে দূর হয়ে যাবে পরিন্দল জিগোপুর সুত্তম শ্রী সিদ্ধার্থ অনুকূলচন্দ্র সকল মঙ্গল জন কর্মে কিন্তু আজকে লিপ্ত থাকার কথা বললেন যে কর্মটা আমাদের প্রতি প্রত্যেকের জন্য মঙ্গল বয়ে নিয়ে আসবে সেই কর্মটা কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে এছাড়া আজকে দিনে বড়মাশি চরণে আপনারা কিন্তু অতি অবশ্যই লাল ফুল অর্পণ করবেন বিশেষ করে জবা ফুল কিন্তু অর্পণ করতে পারেন আর বড় মা শ্রীচরণে প্রণাম নিবেদন করবেন গৃহের চারিধার কিন্তু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জলে ছিটা দিয়ে শুদ্ধ করবেন এবং সকাল ও সন্ধ্যাবেলায় অতি অবশ্যই কিন্তু ধূপ দেবেন এতে করে কি হবে গৃহটা স্বর্গসম হবে গৃহটা পবিত্র হয়ে উঠবে আর গৃহ পবিত্র হলে সেই গৃহে ভগবান বিষ্ণু স্বয়ং আসেন এবং মা স্বয়ং বাস করেন এর মধ্য দিয়ে আমরা কিন্তু সহজেই পরম পিতাকে সন্তুষ্ট করে আমাদের গৃহের উন্নতি সাধিত করতে পারি আমাদের গৃহের অর্থভাব দূর করতে পারি সহজেই কিন্তু আমরা আমাদের গৃহের যে সমস্যা সেগুলো থেকে মুক্তি লাভ করতে পারি আমরা কিন্তু আজকে দিনে অতি অবশ্যই গরীব দুঃখী মানুষ যদি গৃহের মধ্যে আসেন সাহায্যের জন্য আসেন তাদেরকে খালি হাতে ফেরাবো না আমাদের সামর্থ্য অনুযায়ী কিন্তু তাদেরকে কিছু দেয়া চেষ্টা করব এটা কিন্তু প্রতিপ্রত্যেকেই মেনে চলতে হবে এছাড়া আজকে দিনে যারা পড়ন্ত শৈช পর্যায়ে চন্দনের ফোটা দেবেন যারা পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাভাবে তারা সাধন ভজন করবেন তারা কিন্তু বিশেষ ফল লাভ করবেন এই পবিত্র মঙ্গলবারে অতি অবশ্যই মঙ্গল সাধিত করার জন্য আপনারা যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু নিরামিষ আহার অতি অবশ্যই গ্রহণ করবেন সাত্বিক আহার গ্রহণের মধ্য দিয়ে তবেই কিন্তু মন সাত্বিক হবে আর তবেই কিন্তু আমরা পবিত্র রূপে পরম দয়ালের সাধন ভজন করতে পারব আমাদের সাধন ভজন তবেই ঠিক ঠিকভাবে সাধিত হবে সকলিষ্ট প্রাণ দাদা মায়েরা প্রতি কিন্তু এই বিশেষ কর্মগুলো অতি অবশ্যই পালন করবেন গৃহ থেকে দেখবেন দারিদ্রতা দূর হয়ে যাবে এছাড়া আমাদের স্বভাব এবং গুণকে কিন্তু ঠিক করতে হবে অভ্যাস ব্যবহার চালচলন স্বভাব এবং গুণ এটা যদি ঠিক করতে পারি তাহলে পরমদাল যুগপুরুষত্বা অনুশীলশী ঠাকুর বলেন আমাদের অভাব নষ্ট হবে স্বভাব গুণে অভাব নষ্ট এই গুণে অভাব নষ্ট অর্থাৎ স্বভাবটাকে ঠিক করতে হবে আমাদের চালচলন অভ্যাসকে ঠিক করতে হবে তাহলে অভাব কিন্তু চিরতর দূর হবে দারিদ্রতা চিরতারা দূর হবে আমরা যদি এই জিনিসগুলো বিশেষভাবে পালন করতে পারি পরম দয়ালের আশীর্বাদ মানে যদি আমরা চলতে পারি পরম দয়ালের সাধন ভজন যদি আমরা করতে পারি পরম দয়ালের প্রত্যেকটা বিধিবিধান যদি আমরা মেনে চলি তাহলেই কিন্তু আমাদের জীবন ধন্য হবেই হবে আমরা কিন্তু সহজেই পরম দয়ালের আশীর্বাদে আমাদের গৃহের দারিদ্রতা দূর করতে পারবো সহজেই সকল অমঙ্গল বাঁধা বিপদকে দূর করতে পারবো সকলিষ্ট প্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন পরম দল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন জয় গুরু বন্দে